এই বিপদের দিনে আপনারা না দাঁড়ায় যায় বাংলাদেশ তারা সতে হয়ে দাঁড়াতে পারত তারা শক্ত করে রাখছে এই পর্যন্ত যে মজবুত হয়েছে এই যে আপনাদের কি কি দরকার কি কি বিষয় সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে একবার না প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে যে এটা আপনারা যা করছেন এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছে নিজের চাকরি বা দুজন ব্যবসার জন্য এসছে কিন্তু আপনারা বড় রকমের সহজতা করছেন বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়িয়ে বাংলাদেশ তারা সোজা হয়ে দাঁড়াতে পারতেন আপনারাই তারা শক্ত করে রাখছেন এই পর্যন্ত যে মজবুত হয়েছে এই যে কয়েকদিন একটা বলবে নাকি কি করছে তোমাকে ওই টাকা দিয়ে কত পয়সা আদায় যে দেনা শোধ করবে দেনা শোধ করে এটা বুঝতে হবে ওনারা জানেন যে অর্থ থেকে একটা বিধ্বস্ত অবস্থা রেখে দেখা যাচ্ছে আবার শুধুমাত্র বিদ্যুৎ চালানি খাতে মানে বখেয়া মানে হেলঞ্জির পাওনা তারপরে হচ্ছে তেলের পাওনা আমাদের টাকার সত্তর তিন দশমিক দুই বিলিয়ন ডলার তো সেইটাকে এই আমরা মাত্র আট মাসের সরকার এই আট মাসের সরকারে আমরা এটা ছশোতে চাই ছশো মিলিয়নে নিয়ে তো এইটা বৈশাখ কাজ করে পাঁচ হাজার আকারে সরাসরি তারপরে অন্য এছাড়াও অন্যান্য বিভিন্ন কাজে আমাদের এটা

কাতার থেকে আমরা এলই দেখে লং টার্ম কন্ট্রাক্টে তো দুইশো চুয়ান্ন মিলিয়ন দুশো পঞ্চান্ন চুয়ান্নব্বই মিলিয়ন ডলার এরকম একটা পার আছে তো আমরা যেহেতু সার যেতে আমাদের সারের যাতে মুখ থাকে এবং ওদের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করি এবং আমাকে কাতারের যে ইয়ে মানে

এটা আমাকে মস্ত করে শক্তি দিয়েছে এবং সেই শক্তির মূল হচ্ছে আপনারা আপনাদের এক একজনের টাকা সহজ অসংখ্য ধন্যবাদ আপনাদের দেশের পক্ষ থেকে জাতির পক্ষ থেকে